ফ্রেন্ডস, 2025 সালের A1 quality গলদা চিংড়ির চারা, উন্নত মানের চারা, খুব ভালো চারা। যারা গলদা চিংড়ির চারা খুঁজছেন, আপনারা পাচ্ছেন না, আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই আপনারা যতটা চাইবেন আমি দিতে পারবো। 1 লাখ, 2 লাখ, 5 লাখ, যতটা চাইবেন ততটা আমি গলদা চিংড়ি দিতে পারবো। চিংড়িটা আমার এ কোয়ালিটি চিংড়ি, আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন। প্রত্যেকটা সাইজ একই সাইজ আছে, গ্রোথ এক সাইজই আছে। তো মাছ আপনারা যারা ফিশারিতে চাষ করছেন, মাছ পাচ্ছেন না, গলদা চিংড়ি পাচ্ছেন না, কেন গলদা চিংড়ি এখন খুব কম পাওয়া যায়, কিন্তু আমার কাছে গলদা চিংড়ি আছে। যারা গলদা চিংড়ি ফেলতে চান, চাষ করতে চান, আমার সঙ্গে যোগাযোগ করুন। ডেসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করুন। যেখান থেকেই করুন না কেন, বিহার, উড়িষ্যা, মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, সমস্ত ভারতবর্ষের মধ্যে রাজ্য এবং জেলায় আমি মাছ দিই। আপনারা আমার কাছ থেকে যে মাছটা দেখতে পাচ্ছেন, এক গুচ্ছের মাছ, কোনোটা বড় ছোটো নেই, সব সমান মাপের মাছ আছে এবং এ কোয়ালিটির মাছ আছে। আপনারা নিজেরাই ভিডিও দেখতে পাচ্ছেন। অবশ্যই আমি এ কোয়ালিটি ছাড়া মাছ আমি কাউকে দিই না, এটাই আমার আগাগোড়া আমি রেখেছি। যদি আপনাদের মাছ নেবার ইচ্ছুক হয়, তবে আপনারা আমাকে ফোন করবেন। এই মাছ খুব টেস্টফুল মাছ এবং সুস্বাদ মাছ এবং এর বাজারজাত খুব দাম। এখন বর্তমানে যেখানে নিয়ে যাবেন মিনিমাম 400 থেকে 500 টাকা তো অবশ্যই, আর ম্যাক্সিমাম 800-900 টাকা অবশ্যই। তো যারা চাষ করতে চান, নতুন বন্ধু পুরোনা বন্ধু যারা খুঁজছেন, আমি এইমাত্র এক সপ্তাহ হলো আমি এক জায়গায় 4 লাখ মাছ দিয়েছি, আর আগের বৎসরে আমিও মাছ দিয়েছিলাম। যারা মাছ নিয়েছে তারা এই বৎসরও মাছ নিয়েছে। আর আপনারা যদি নিতে চান আমার সঙ্গে যোগাযোগ করুন, কেন ইউটিউব সবার ফোনে সবার পৌঁছায়নি, যার ফোনে পৌঁছাবে তেনার যদি চাই তিনি আমাকে ফোন করবেন। অবশ্যই আমি এই চিংড়ি মাছ আমি আপনাদের দিতে পারবো। এ কোয়ালিটির গলদা চিংড়ি, উন্নত মানের গলদা চিংড়ি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন এবং আমার সঙ্গে যোগাযোগ করে আপনারা যতটা চাইবেন, 1 লাখ, 2 লাখ, 4 লাখ, যতটা চাইবেন ততটাই আমি দিতে পারবো, কোনো অসুবিধা হবে না। এ মাছের সবাই করতে পারেনি এবং সবাই মাছটা পায়নি।
আমার কাছে অ্যাভেলেবেল আছে, আপনারা যতটা চাইবেন আমি দেবো। এবং আমার মাছগুলো হচ্ছে এক গুছির মাছ, আপনারা ভিডিওয় দেখতে পাচ্ছেন, এক গুছির মাছ ছাড়া আমি দিই না। তো বন্ধুরা, আমি এতক্ষণ ভিডিওটা আপনাদের সম্মুখে তুলে ধরলাম এই জন্যে, যারা মাছ পাচ্ছেন না, অনেক খুঁজছেন, আমার সঙ্গে যোগাযোগ করুন, আমি আপনাদের অবশ্যই মাছ দেব।